আমার কথা শোনার জন্য আপনাদের স্বাগত জানাই। একটা প্রশ্ন সবার মধ্যেই, দেশটা আসলে চালাচ্ছে কে? সরকারের খণ্ড খণ্ড নানা অংশ, যারা সরকারের ভেতরে আছে, বাইরে আছে, তাদের উপরে সরকারের উপরে প্রভাব আছে, এরকম নানান খণ্ড খণ্ড অংশকে নানাভাবে প্রভাবশালী দেখা যাচ্ছে। এবং সে কারণেই প্রশ্নটা। অন্তর্বর্তীকালীন সরকার তার ১০০ দিন ইতিমধ্যেই পার করেছে। সরকারের সফলতা ব্যর্থতা নিয়ে নানামুখী আলোচনা চলছে, কিন্তু চারদিকে চলছে একটা অস্থির অরাজক পরিস্থিতি, এমনকি হতাহতের ঘটনাও ঘটছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে sheikh হাসিনা সরকারের পতন হওয়ার পরে জাতীয় সরকার গঠন না হয়ে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার, এবং সরকারে এমন অনেক উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হয় যাদের অতীত ভূমিকা নিয়ে সমালোচনা দেখা দেয় নিয়োগের পরপরই। অনেকে সাবেক ফ্যাসিবাদী শাসনের সাথে সরাসরি না হলেও চিন্তার সাথে সম্পর্কিত ছিল, এমনটাও অভিযোগ। অনেককে প্রতিবেশী দেশ যাদের নিয়ে সরকারের কোনো কোনো অংশের মধ্যে অসন্তোষ রয়েছে, সেই প্রতিবেশী দেশের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত লোক এতে স্থান পেয়েছে বলে ছাত্র জনতার মধ্যে নানা সময় আপত্তি উঠতে শুরু করে। তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদে অনেক চিহ্নিত awamileague সমর্থকের জায়গা পাওয়া নিয়েও প্রশ্ন তোলা হয়েছে, এমনকি ছাত্রদের মধ্য থেকেই বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তোলা হয়েছে। সম্প্রতি একজন উপদেষ্টার নিয়োগকে কেন্দ্র করে এই বিতর্ক ওঠে এবং ছাত্রদের পক্ষ থেকে বলা হয় যে কিভাবে এই নিয়োগ হলো তারা তা জানে না। যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ Yunus বলেন যে ছাত্ররাই তাকে নিয়োগ দিয়েছে, সেখানে অন্য উপদেষ্টারা যাদের বিরুদ্ধে অভ্যুত্থানের পক্ষে না থাকবার অভিযোগ উঠেছে তারা কিভাবে নিয়োগ পাচ্ছেন তা যদি ছাত্ররা না জানে তবে কে জানেন? সঙ্গত কারণে এই প্রশ্ন উঠতে পারে। পদায়ন নিয়ে এইসব বিতর্ক থেকে মনে হয় সরকার পরিচালনায় অভ্যুত্থানের নেতৃত্ব দান করে ছাত্রদের একচ্ছত্র নিয়ন্ত্রণ নেই, তাদের ইচ্ছের বাইরে অনেক কিছু হচ্ছে। এবং এই প্রশ্নটা তো উঠছেই যে ছাত্রদের প্রতিনিধি হিসেবে যারা আছেন তারা আসলে সামগ্রিকভাবে সকল ছাত্রের প্রতিনিধিত্ব এখন আর করছেন কিনা। ফলে প্রতিটি স্তরে এক ধরনের অস্থিরতা দেখা যাচ্ছে এবং যেহেতু ছাত্ররা রাজনৈতিক দলগুলোর সাথে সুসম্পর্ক রক্ষা করতে পারেননি, ফলে অস্থিরতা নিরসনে তারা তেমন সফল হচ্ছেন না। না রাজনীতি, না প্রশাসন, না অর্থনীতি, না সমাজ, কোনো কিছুর উপরেই আসলে এই নেতৃত্বদানকারী নিয়ন্ত্রণ আর আগের মতো নেই। এই নেতৃত্বদানকারীদের নিয়ন্ত্রণ, অর্থাৎ যারা নেতৃত্বে আছেন তাদের নিয়ন্ত্রণ আর নেই। ফলে প্রশ্ন উঠছে আসলে কে চালাচ্ছে এই সরকার? ডিপ স্টেট না জনগণের অভ্যুত্থানের মাধ্যমে গঠিত হওয়া উপদেষ্টা কমিটি, কে আসলে দেশ চালাচ্ছে? ভারত কি এখনো সক্রিয়ভাবে প্রভাব বিস্তার করে চলেছেন, নাকি আমেরিকাই এই সরকারকে চালাচ্ছে পেছন থেকে, নাকি এখানে চীন, টার্কি, পাকিস্তান মিলে কিছু একটা করবার চেষ্টা করছে, কিংবা আমেরিকা চালালে এত অস্থিরতা তৈরি হওয়ার কারণ কি? এইসব নানা প্রশ্ন, কিন্তু এগুলো করিডোরের আলোচনা, এর সঙ্গে প্রকৃত অবস্থার মিল কিন্তু নাও থাকতে পারে।
রাষ্ট্রকে না, সক্রিয় দেখা যাচ্ছে ডিপ স্টেটকে কারো কারো মতে, যা জনগণকে হতাশ করছে। জনগণের কোনো প্রত্যাশা পূরণ হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে না। মূল্যস্ফীতি কমবার কোনো লক্ষণ নেই। যদিও জনগণ এই ক্যাওটিক অবস্থাতেই এক ধরনের স্বাধীনতা এনজয় করছেন, তবে হতাশা তৈরি হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি তেমন কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। সবাই ধারণা করেছিল যে এই সরকার পরিচালিত হবে ছাত্রদের নেতৃত্বে। অবশ্য সবাই বললে ভুল বলা হবে, কারো কারো ধারণা ছিল। এই জন্য তারা সরকারে যেমন গেছেন এই ছাত্রদের প্রতিনিধিদের একটা অংশ, তেমনি সরকারের বাইরেও নাগরিক কমিটি এবং বিভিন্ন লিয়াজো কমিটি করে কাজ করছেন, কিন্তু কাজে মনে হচ্ছে তাদের নিয়ন্ত্রণে সবকিছু নেই। বিশেষ করে যেসব প্রতিষ্ঠানের উপর নিয়ন্ত্রণ থাকলে মনে করা হয় আপনার হাতে ক্ষমতা আছে, সেই সবের নিয়ন্ত্রণ ছাত্রদের হাতে যে নেই তা এতদিনে পরিষ্কার। এখনো প্রশাসনে তাদের পুরো নিয়ন্ত্রণ কায়েম হয়নি এবং কায়েম হওয়াটা আবার ভালো হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। পুলিশ এখনো কাজ করতে পারছে না। বিগত আমলে যাদের হয়রানি করা হয়েছিল তারা এখনো সেই হয়রানির আবর্ত থেকে বেরোতে পেরেছে এমনটা অনেক ক্ষেত্রেই কিন্তু মনে হচ্ছে না। এবং মিডিয়াতে কালো তালিকায় রাখা হতো, এখনো সেই অবস্থা চলছে। এবং অন্যদিকে একথা বলা যেতে পারে যে রাজনৈতিক দলগুলোর সাথে এখন পর্যন্ত বিরোধের অবস্থার পুরোপুরি অবসান হয়েছে বা সমাধান হয়েছে সেটা কিন্তু মনে হচ্ছে না। সেই বিরোধটা সরকারের সঙ্গে বা ছাত্রদের একটা অংশের সঙ্গে। রাজনৈতিক দলগুলো সরকারকে সহযোগিতার চেয়ে চাপে রাখার নীতি যেমন নিচ্ছে, তেমনি awamileague ছাড়া অন্য দলের লোকজন সরকারি সুবিধা আদায়ের জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। সব মিলিয়ে প্রশ্ন হলো, আসলে কে দেশ চালাচ্ছে, এই সরকারকে কে চালাচ্ছে, ছাত্র জনতা নাকি বিদেশি শক্তি নাকি রহস্যময় ডিপ স্টেট? এইসব নানা প্রশ্ন কিন্তু সমাজের নানা ক্ষেত্রে আছে। কিন্তু যেটা লক্ষণীয় সেটা হচ্ছে যে পরিস্থিতি ক্রমশই ঘোলাটে হয়ে উঠতে শুরু করেছে। চারিদিকে অস্থিতিশীল একটা অবস্থা, এর পেছনে কে আছে সেটা স্পষ্ট নয়। কিন্তু সরকার যদি ডেলিভার করতে পারতো, অর্থাৎ প্রফেসর মোহাম্মদ Yunus এর নেতৃত্বাধীন সরকার যদি ডেলিভার করতে পারতো, তাহলে হয়তো সংকটটা এই জায়গায় যেত না। অথবা ছাত্ররা যদি একটা প্রেশার গ্রুপ হিসেবে ঐক্যবদ্ধ থাকতে পারতো, তাহলে সমস্যাটা এই জায়গায় গিয়ে ঠেকতো না। কারো কারো মতে যে প্রফেসর মোহাম্মদ Yunus একটা চক্রের কাছে জিম্মি হয়ে গেছেন, কেননা ওনার মতো স্ট্রেচারের একজন মানুষের পক্ষে আসলে এইসব জটিলতা ঘোর প্যাচ বোঝা খুবই দুরূহ, এবং উনি যেহেতু বা রাজনীতিতে কখনো ছিলেন না, কাজেই কেউ কেউ তাকে ব্যবহার করবার চেষ্টা করছেন। যত দ্রুত তাকে এই চক্র থেকে বের করে ফেলা যাবে দেশের জন্য সেটা হয়তো আরো অনেক বেশি কল্যাণকর হবে। একই সঙ্গে তিনি যদি রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংযোগটা বাড়ান এবং তাদের মতামতের ভিত্তিতে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন এবং অন্যান্য প্রয়োজনীয় সংস্কারগুলোর কাজে হাত দেন, সেটা দেশের জন্য কল্যাণকর হবে। অন্যথায় অর্থনীতি, সমাজ, রাজনীতি যেই পথে হাঁটছে তাতে করে bangladesh সামনের দিনগুলোতে আরো অস্থির হয়ে উঠতে পারে এবং এর সুযোগ নিতে পারে কোনো কোনো অশুভ চক্র, সেটা দেশীয় হতে পারে, বিদেশি হতে পারে। কাজেই bangladesh কে অনেক বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে, এর কোনো বিকল্প bangladesh এর সামনে, বর্তমান সরকারের সামনে আছে বলে মনে হয় না। আমার কথা শুনবার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আবার কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন সবাই।